আমার জীবন রে ভাই গানি আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই গানি আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গান আমার জীবন রে ভাই গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই গানই আমার প্রাণ। বয়স যখন দশ এগারো, বাবাই কই স্কুলে পড়ো, সঙ্গে সাথে লইয়া কত স্কুলে যাইতাম। বয়স যখন দশ এগারো, বাবাই কই স্কুলে পড়ো, সঙ্গের সাথে লইয়া কত স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কইতো আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কইতো আমারে, সুরে সুরে মারতাম কত বিচ্ছেদ গানের টান। গান আমার জীবন রে ভাই গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই গানই আমার প্রাণ।